বিকেলে আবার বসছে সংসদ অধিবেশন। কাল পাশ হচ্ছে বাজেট। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে প্রস্তাবিত বাজেটে বেশ কিছু সংশোধন আসতে পারে। ভ্যাটের হার, ব্যাংক লেনদেনে আবগারি শুল্ক সহ আমদানি ও সম্পূরক শুল্কে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী এম এ মান্নান।
এই যদি হয়।
সংসদে বাজেট দেওয়ার পর সংবাদ সম্মেলনে এটিকে জীবনের শ্রেষ্ঠ বাজেট বলে অভিহিত করেন অর্থমন্ত্রী।
আমার জীবনের শ্রেষ্ঠ বাজেট আমি এবার দিয়েছি।
এ নিয়ে সমালোচনাও হয়েছে বিস্তর। এতে বিরোধী দলের পাশাপাশি সামিল হয়েছেন সরকারি দলের এমপিরাও। ক্ষুব্ধ প্রতিক্রিয়া এসেছে ব্যাংক আমানতে বাড়তি আবগারি শুল্ক আরোপ ও ভ্যাটের হার বাড়ানোর প্রস্তাবে।
জেদ ধরার কোনো বিষয় নাই মাননীয় অর্থমন্ত্রী।
1 লক্ষ টাকার উপরে ট্যাক্স বসানো হয় মাননীয় স্পিকার, তাহলে একটা রিয়াকশন গ্রামগঞ্জে হবে।
প্রস্তাবিত বাজেট পাশ হচ্ছে বৃহস্পতিবার। বুধবার এর ওপর নীতি নির্ধারণী বক্তব্য দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেবেন কিছু সুপারিশও। এসব বিবেচনায় নিয়ে বাজেট পাশের পূর্ণ প্রস্তাব করবেন অর্থমন্ত্রী।
আমাদের যে জনমত বা সংসদ মত আরো বেশি ইম্পর্টেন্ট, সংসদের ভিতরে সেটা নিশ্চয়ই আমাদের কর্তৃপক্ষ এটা তাদের ওনারা এটা নজরে রাখবেন যে একটা ভালো সুরাহা এখানে আসবে।
প্রস্তাবিত বাজেটে সংসদে সমালোচিত বিষয়ে পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরাও। তবে রাজস্ব আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য এনেই তা করা উচিত বলে মত তাদের।
সামগ্রিকভাবে আয়ে আরো কিছুটা টানাপোড়েন পড়লে ঘাটতি বাজেটের এখন যে এক ধরনের কাঠামো আছে সেটি আরো দুর্বল হয়ে যাবে। ব্যয়টিকে কিছুটা আরো কমিয়ে এবং আয়কে আরো বাস্তবায়ন জায়গায় ধরে রেখে 4 লক্ষ কোটি টাকাই রাখতে হবে, এটি যদি সরকার খুব জোরালোভাবে না ধরতে চান তাহলে আর একটু নিম্ন সমন্বয় করে আর একটু বাস্তবায়ন একটা বাজেট করা সম্ভব।
বাজেটে ট্রাক্টর, পাওয়ার টিলার, কৃষিযন্ত্র, সোলার প্যানেল সহ বেশ কিছু পণ্যে ভ্যাট অব্যাহতির দাবি আছে ব্যবসায়ীদের। বাজেট পাশের আগে এসব বিষয়ে হতে পারে পুনর্বিবেচনা। Umonhar Azmi, Independent News, Dhaka.